কিছু অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনার কারণে আমি নিজেকে আসলে স্বেচ্ছায় অভিনয় থেকে দূরে রেখেছিলাম। শরতের জবা আসলে শুধু আমার বললে ভুল হবে, শরতের জবা একটা টিম ওয়ার্ক। আমার সঙ্গে আমি চিত্রনাট্য করার পর থেকে আমার সঙ্গে যারা ছিলেন শুটিংয়ে বা টেবিল ওয়ার্কে বা পোস্ট প্রোডাকশনে, তাদের ছাড়া আসলে শরতের জবা আজকে এই পর্যন্ত আসতে হয়তো পারতো না। আরেকটা কথা আমি বলে নিতে চাই, এখানে আমি অনেক পরিচিত মুখ দেখতে পাচ্ছি, আমার পরিচিত সাংবাদিক বন্ধুরা আছেন অনেকে। আমি 6 বছর আসলে কাজের সঙ্গে যুক্ত ছিলাম না। আমি শেষ কাজ করেছি 2018-তে। তো আমাকে অনেকবারই এই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, আসলে অগণিত বার, যে আমি কেন কাজ করছি না। আসলে আমি আজকে বলতে চাই শরতের জবার মাধ্যমেই যে কিছু অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনার কারণে আমি নিজেকে আসলে স্বেচ্ছায় অভিনয় থেকে দূরে রেখেছিলাম। বাট আমার পরিবারের সহযোগিতা এবং আল্লাহর রহমতে আজকে আমি শরতের জবা নিয়ে এখানে আসতে পেরেছি আপনাদের সামনে। আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন আমার প্রিয়, আমার বড় ভাই, আমার বড়দা, এবং শরতের জবার খুবই বিশেষ গুরুত্বপূর্ণ এবং একটি প্রধান ক্যারেক্টার করেছে নিদ্রা দে নেহা। নেহা অত্যন্ত লক্ষ্মী এবং মনোযোগী একজন আর্টিস্ট, এবং আমি আমার 24 বছরের ক্যারিয়ারের অভিজ্ঞতা থেকে বলতে পারি, নেহা যদি তার কাজের এই ধারাবাহিকতা বজায় রাখে, ও শুধু দেশে না, কিছুদিনের মধ্যে দেশের বাইরেও একজন নামকরা অভিনেতা হতে যাচ্ছে। আচ্ছা, আমি প্রথমেই বলছিলাম যে শরতের জবা একটা টিম ওয়ার্ক। আমার সঙ্গে শুটিংয়ে শরতের জবার উপদেষ্টা পরিচালক সুমন ধর ছিলেন, আমাদের ডিওপি খায়ের খন্দকার ছিলেন, আমার কস্টিউম ডিজাইনার পিউ ছিলেন। এদের নাম বিশেষ করে আমি আলাদাভাবে বলছি, কারণ এরা না থাকলে আসলে শরতের জবা নির্মাণ বেশ কঠিন হয়ে যেত। ওনারা আজকে এখানে উপস্থিত নেই, আপনারা জানেন যে সবারই খুব ব্যস্ত স্কেডিউল, কিন্তু তারা শুভেচ্ছা দিয়েছে আপনাদের সবার জন্য। এবং পোস্ট প্রোডাকশনে আমি বলবো যে আমার সাথে যারা কাজ করেছেন, এডিট করেছে, কালার করেছে মাহফুজুল হক আশিক, উনি ওখানে আছেন। আমার ভিএফএক্স যিনি করেছেন SM কাউসার, এবং আমার বন্ধু ছোট ভাই ব্যাকগ্রাউন্ড স্কোর করেছে আপনাদের সবার প্রিয় খৈয়াম শানু সন্ধি। ওনারা সবাই এখানে উপস্থিত আছেন।